কান চলচ্চিত্র উৎসবের ৭৮তম আসরে প্রিমিয়ার হয় ইরানি নির্মাতা জাফর পানাহির নতুন সিনেমা it was just an অ্যাক্সিডেন্টের। বেশ প্রশংসিত হয় সিনেমাটি। সম্প্রতি এই সিনেমার উত্তর আমেরিকা অঞ্চলের স্বত্ব কিনে নিয়েছে পরিবেশনা প্রতিষ্ঠান নিয়ন।
৬৫% পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয়ী হাইসেন্স এসি। হাইসেন্স।
দুই দশকেরও বেশি সময় পর এবারে কান চলচ্চিত্র উৎসবের ৭৮তম আসরে উপস্থিত হন ইরানি নির্মাতা জাফর পানাহি। ওয়ার্ল্ড প্রিমিয়ার হয় তার নতুন সিনেমা it was just an অ্যাক্সিডেন্টের। প্রদর্শনী শেষে ১০ মিনিট দীর্ঘ করতালিতে মুখরিত হয় কান উৎসবের প্রেক্ষাগৃহ। বেশ প্রশংসা কুড়িয়েছে পানাহির নতুন এ সিনেমাটি।
چه فرقی می‌کنه بابا؟ چه بیهوش چه باهوش، یارو می‌خوایم بکنیم تو گور.
সম্প্রতি It Was Just an Accident সিনেমার উত্তর আমেরিকার স্বত্ব কিনে নিয়েছে পরিবেশনা প্রতিষ্ঠান নিয়ন। সিনেমাটির সংক্ষিপ্ত সারসংক্ষেপে বলা হয়েছে, একটি ছোটখাটো দুর্ঘটনা ক্রমেই এমন এক শৃঙ্খলাবদ্ধ পরিণতির সূত্রপাত করে যার ফল মারাত্মক। তাই উৎসবে অন্যতম প্রশংসিত সিনেমা হয়ে উঠেছে এটি। The White Balloon, The Circle O taxi সিনেমার জন্য ব্যাপক পরিচিতি পান পানাহি। পুরো ক্যারিয়ারে ইরানের কর্তৃত্ববাদী ইসলামী প্রজাতন্ত্রের চোখ রাঙানির মধ্যে থেকেছেন তিনি। একাধিকবার গ্রেপ্তারি পরোয়ানা, কারাদণ্ড, গৃহবন্দিত্ব এবং সিনেমা নির্মাণ ও ভ্রমণের ওপর নিষেধাজ্ঞা জারি করা হয় তার বিরুদ্ধে। সর্বশেষ ২০২৩ সালের ফেব্রুয়ারিতে কারাবাস থেকে মুক্তি পান তিনি। ইট ওয়াজ জাস্ট অ্যান অ্যাক্সিডেন্টের প্রযোজক ছিলেন জাফর পানাহি ও ফিলিপ মার্টিন। সিনেমাটি নির্মাণে গোপন কৌশল অবলম্বন করেন পানাহি। শুটিং শেষ হওয়ার আগেই কিছু সাদা পোশাকধারী কর্মকর্তা এসে ফুটেজ হস্তান্তরের দাবি জানান। ইট ওয়াজ জাস্ট অ্যান অ্যাক্সিডেন্টের প্রোডাকশন নোটে পানাহি লিখেছেন,
আমি তাদের দাবিতে সাড়া দিইনি। এরপর আমাদের ওপর চাপ সৃষ্টি করতে শুরু করে তারা। ক্রুদের গ্রেফতার ও প্রযোজনা বন্ধ করার হুমকিও দেয়। শেষ পর্যন্ত পিছু হটে তারা। কিছুদিনের জন্য শুটিং বন্ধ রাখি আমরা, পরে আবার শুরু করি। এরপর আর কোনো সমস্যা হয়নি।
ইরান, ফ্রান্স ও লুক্সেমবার্গের যৌথ প্রযোজনায় নির্মিত লে ফিল্ম পেলেয়াস এবং জাফর পানাহি প্রোডাকশনের ব্যানারে তৈরি সিনেমাটি। আন্তর্জাতিক পরিবেশনার স্বত্ব বিক্রি করছে MK2 films. নিয়নের সারা কোলভিন ও জেফ ডয়েচম্যানের সঙ্গে সিনেমাটির স্বত্ব নিয়ে আলোচনা করেন MK2 ফিল্মসের ফিওনোলা জ্যামিসন। এরপরই স্বত্ব কিনে নিয়েছে পরিবেশনা প্রতিষ্ঠান নিয়ন। Safura Afrin, Showbiz Tonight.